আসসালামু আলাইকুম। আজকে দেখা হচ্ছে সবচেয়ে কিউট এবং সবচেয়ে ছোট টিমার যদি থাকে Xiaomi ব্র্যান্ডের মধ্যে, এই একটা মিনি টিমার বলবো। কারণ এটা একটা একবারে চড়ুই পাখির মতো, এত ছোট আর এত স্মুথলি কাটে এটা দিয়ে। এটা খুবই চমৎকার একটা ট্রিমার। এই ট্রিমারটার চাহিদা সবচেয়ে বেশি এবং এটা দিন দিন পপুলার অনেক বেড়ে যাচ্ছে। যারা ট্রাভেল আছেন, যারা সবসময় ক্যারি করতে পছন্দ করেন, আপনার ট্রিম থেকে নিয়ে সমস্ত সাইজও করতে পারবেন ছোটোর মধ্যে। একবারে ছোট একটা ট্রিমার যেটা খুবই পাওয়ারফুল হয় এবং প্রোডাক্টটা অনেক অনেক ভালো। এই প্রোডাক্টটা অনেক সেল করেছি আলহামদুলিল্লাহ। যারা যারা নিয়েছে এই ট্রিমারটা সবাই কিন্তু 100 100 স্যাটিসফাই, কারণ এই প্রোডাক্টগুলো সবসময় হিমেল মার্ট থেকে একবারে যেটা সবচেয়ে বেটার সেটাই সেল করার চেষ্টা করি। এটার মধ্যে কিছু স্পেসিফিক আপনার কোনো ইয়ে দেওয়া আছে, এটা একবার চার্জ দিয়ে আপনার লং টাইম ইউজ করতে পারবেন। আর প্রোডাক্টটা আমার কাছে বেসিক্যালি খুবই পছন্দ হয়েছে এবং প্রোডাক্টটা অনেক অনেক ভালো। এবং এই প্রোডাক্টটা নিলে আপনার চার্জ ব্যাকআপ থেকে নিয়ে এভরিথিং সব কিছুই অসাধারণ পারফরমেন্স পাবেন এই একটা প্রোডাক্ট দিয়ে। তো যারা অনেক দিন ওয়েট করেছেন যে ভালো একটা প্রোডাক্ট লং টাইম ইউজ করবেন, আমি বলবো ভাই এটা চোখ বন্ধ করে নিতে পারেন, কারণ এটা নিলে পছন্দ করবেন এমন কোনো লোক নাই। এটা এত সুন্দর কিউট একটা, মানে চড়ুই পাখির মতো এত সুন্দর একটা প্রোডাক্ট এবং খুবই স্মুথলি কাটে। এটার লংজিভিটি অনেক ভালো। আর এটা হিমেল মার্ট থেকে কিনলে গ্যারান্টি পাবেন, 1 মাসের রিপ্লেস গ্যারান্টি, 2 বছরের সার্ভিস ওয়ারেন্টি তো থাকছে। তো যারা চেয়েছিলেন ছোট একটা ক্যারিয়েবল সব জায়গায় নেওয়ার জন্য, রাখার জন্য, তারা এই প্রোডাক্টটা নিতে পারেন। এটা একটা প্রোডাক্ট 5 থেকে 10 বছর চোখ বন্ধ করে ইউজ করতে পারেন। এটা যদি হিমেল মার্ট থেকে নেন 1 মাসের রিপ্লেস গ্যারান্টি, 2 বছর সার্ভিস ওয়ারেন্টি তো থাকছে। তার দেরি না করে এখনই অর্ডার করে ফেলুন। সবাই ভালো থাকুন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।